আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এ দেখুন, আজকে আরেকটি নকশা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন ডায়েরি থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই নকশাটি। ভালো করে খেয়াল করেন, এই নকশাটি দিয়ে আপনারা কিভাবে বাড়ি বন্ধ করবেন বা ঘর বন্ধ করবেন সেটাই আমি আজকে আপনাদেরকে বলবো। ভালো করে বুঝে নেবেন, আর না হলে কোনো কাজে আসবে না। কারণ দেখতেই পারতেছেন খুব সুন্দর একটি পাওয়ারফুল বাড়ি বন্ধ করার নকশা। এই নকশার সাহায্যে আপনারা বাড়ি বন্ধ করতে পারবেন। আপনাকে কেউ কোনো কিছু করতে পারবে না, প্লাস আপনাকে কোনো জিন ভূতেও কোনো কিছু করতে পারবে না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। ভালো করে খেয়াল করুন এই নকশাটি, আপনারা স্ক্রিনশট মেরে নেন তাহলে বুঝতে পারবেন, যাতে আপনাদের ভুল না হয়। সবচেয়ে থেকে ভালো হয় এই নকশাটি আপনারা মেশক জাফরান দিয়ে শনি মঙ্গলবারে হুম লিখবেন। লেখার পরে কি করবেন, এই দেখেন আমি অল্প জুম করে দিচ্ছি। এই নকশাটি ভালো করে স্ক্রিনশট মেরে নেন, তাহলে আর কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? আর না হলে এমনি দেখে দেখে লিখতে পারেন। আপনারা ভালো করে শনিবার বা মঙ্গলবারে জাফরান কালি দিয়ে লিখবেন। আর যদি সব জাফরান না পান তাহলে কি করবেন? যদি সব আপনার কাছে জাফরান না থাকে তাহলে এগুলো নর্মাল লাল কালি দিয়ে এই নকশাটি লিখবেন। নর্মাল লাল কালি দিয়ে নকশাটি লেখার পরে আপনি কি করবেন, অল্প গোলাপ জল তার উপরে ছিটিয়ে দেবেন, ঠিক আছে? গোলাপ জল অল্প ছিটিয়ে দিয়ে তাবিজটার যদি সব আপনি প্রাণদান দিতে পারেন বা জাগ্রত করতে পারেন তাহলে করে নেবেন। আর যদি সব না করতে পারেন, না করলেও কিন্তু কাজ করবে, ঠিক আছে? এগুলো গুরুবিদ্যা, এগুলোর কাজ কখনোই মিস হয় না, আপনারা করে দেখতে পারেন। ধরেন আপনার এই নকশাটা লেখা লাগবে, চারটা নকশা লেখা লাগবে। চারটা নকশা লেখার পরে আপনি আপনার বাড়ির চার কোনায় চার কোনায় চারটা নকশা দাফন করে দিবেন। ধরেন একটা কাচের বোতলে ঢুকিয়ে দিবেন, ঢুকিয়ে দিয়ে দাফন করে দিবেন, তাহলে আর নষ্ট হবে না অত সহজে, ঠিক আছে? এইভাবে চার কোনায় চারটা যখন দাফন করা হয়ে যাবে তখন কিন্তু আপনার বাড়িটা বন্ধ হয়ে গেল। এটা খুব পাওয়ারফুল শক্তিশালী একটি বন্ধ। এই বন্ধর সাহায্যে আপনারা যে কোনো বাড়ি বন্ধ করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই নকশাটি আপনারা উঠায় রেখে দেন ডায়েরিতে, আপনাদের সব ধরনের কাজেই লাগবে। বাড়ি বন্ধ করার জন্য আর কি সবসময় প্রয়োজন পড়তে পারে, যখনই প্রয়োজন পড়বে তখনই আপনারা কাজ করতে পারবেন।
আর হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ। আর আপনাদের যদি সে কোনো বই কিতাবের প্রয়োজন হয় বা পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, ভালো করে খেয়াল করেন, seven double zero two zero six seven five one three. এটা একটা ইন্ডিয়ান আসামের নম্বর। আজকের মতো এই, এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকেন, খুদা হাফিজ।